আমরা যে রাষ্ট্রের স্বপ্ন দেখি, বাংলাদেশের বহু রাজনৈতিক দল এটার নামও জীবনে শুনে নাই। আমরা জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করব। সরকার সব ধনী ব্যক্তিদের তালিকা করে বাসায় গিয়ে সুন্দর করে জাকাত নিয়ে আসবে। আবার সব গরিবদের তালিকা করে সেই গরিব মানুষের বাসায় গিয়ে রাষ্ট্রের পক্ষ থেকে বিনয়াবনতভাবে বলা হবে যে আপনি তো আমাদের রাষ্ট্রের নাগরিক, আপনাকে আমরা কিছু সহযোগিতা করতে চাই, বেয়াদবি যদি না নেন, মনে কষ্ট না নেন, তাহলে আপনার পাশে আমরা দাঁড়াইতে চাই। যাকে দেওয়া হবে সে তাকে আন্ডারমাইন করা হয়েছে এটা মনে করবে না, তার মর্যাদা রক্ষা করে তার পায়ে পড়ে রাষ্ট্র বলবে আপনাকে আমরা উঠাতে চাই, আপনি কি চান? তিনি বলবেন ঠিক আছে, আমাকে 5 লাখ টাকা দেন, আমি এইটাই শুধু চাই, আমি একটা শপ করব, আমার ছেলেকে একটা শপ দেব, অথবা একজনকে বিদেশ পাঠাবো, অথবা হালের বলদ কিনে দিব, অথবা শাকসবজি বাজার দিবে, আমরা তাকে টাকা দিয়ে দিবে। একবারই নিবে, একজন মানুষ একবারই জাকাত নিবে, দ্বিতীয়বার আর জাকাত নিতে হবে না। এরকম কর্জে হাসানা স্টাইলের আমরা ব্যাংক ফাউন্ডেশন গড়ে তুলব, কল্যাণ ফান্ড গড়ে তুলব। যে ফান্ড থেকে, যেমন এই এলাকায় একটা ফান্ড থাকবে ইঞ্জিনিয়ার নুমান আহমেদ সাহেবের মতো এইসব লোকদের নেতৃত্বে, এখানে যারা কর্জে হাসানা নিতে চায়, কর্জে হাসানা হলো সুদ দেওয়া লাগবে না, আপনি 3 লাখ টাকা নিলেন, সার্টেন টাইমে এই 3 লাখ টাকাই ফেরত দিলেন। আর যদি আপনি দিতে না পারেন সময় বাড়ায় নেবেন। তাহলে ধরেন একটা করে স্মার্ট কার্ড দিয়ে দেওয়া হবে, আপনি কার্ড পাঞ্চ করে 50,000 টাকা উঠে নিলেন, 1 লাখ টাকা উঠে নিলেন, 2 লাখ টাকা উঠে নিলেন। এটা জাকাত থেকে আসবে, কর্জে হাসানা ফান্ড থেকে আসবে, এটা রাষ্ট্রকেও কোথা থেকে দেওয়া লাগবে না, আর রাষ্ট্রের ফান্ড তো আছেই। আমরা যেটা করতে পারবো এটা বাংলাদেশের অনেকের ধারণার মধ্যেই নাই। এটা ওয়ার্ল্ডের একটা সেরা রাষ্ট্র হবে। এখানে কোন মাস্তানতন্ত্র, মাফিয়াতন্ত্র চলবে না, চোখ রাঙানো চলবে না। মানুষ স্বাধীন হয়ে সোজা হয়ে দাঁড়াবে, আমার দেশ, আমার বাংলাদেশ, আমি স্বাধীনভাবে চলবো। তাইলে এই বাংলাদেশ কায়েম করতে হইলে 1 নাম্বার লাগবে আপনাদের মজবুত ইচ্ছা শক্তি, পেরেশানি, আপনাদের ত্যাগ এবং কোরবানি। আপনাদেরকে বড় মনের অধিকারী হইতে হবে, উদার হইতে হবে, বাংলাদেশের আপামর মানুষকে ভালোবাসতে হবে। আপনার মা বাবাকে যেভাবে ভালোবাসেন, আপনার স্ত্রীকে যেভাবে ভালোবাসেন, আপনার ছেলেকে মেয়েকে যেভাবে ভালোবাসেন, শ্বশুর শাশুড়িকে যেভাবে ভালোবাসেন, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে সেইভাবে ভালোবাসতে হবে, হৃদয়ে জায়গা দিতে হবে। রাজি আছেন? মানুষের ঘরে ঘরে যেতে হবে, বস্তি থেকে শিল্পপতি পর্যন্ত প্রত্যেকটা ঘরে গিয়ে নক করতে হবে, কলিং বেল টিপতে হবে। আসসালামু আলাইকুম, আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে আসছি, জামাত ইসলামীর আমিরের বক্তব্য লিফলেট দিতে হবে। তারপরে বসতে হবে ঘরে, শুনতে হবে ওনার ব্যথা বেদনার কথা, ওনার কষ্টের কথা, অসুবিধার কথা, সেটা নোট করে নিয়ে আসতে হবে, কোন ওয়ার্ডের, কোন সেন্টারের। তারপর সেগুলো আইসা নিজেরা বইসা পরামর্শ করে কোনটা কোনটা কিভাবে সমাধান করা যায়, মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধানের দায়িত্ব এখন থেকে জামাতের কর্মীদেরকে নিতে হবে। এত টাইম কি আপনাদের আছে? ব্যবসা করবেন, চাকরি করবেন, ছেলে মেয়ে বিয়ে দিবেন, পড়ালেখা করাইবেন, সামাজিক কাজ করবেন, আরো কত কাজ। মানুষকে ভালোবেসে মানুষের সমস্যা সমাধানের জন্য এত টাইম আপনাদের আছে? তাইলে কিভাবে হবে? এখন থেকে প্রত্যেকটা মানুষকে সালাম দিব, বুকে জড়ায় ধরব, আর তাদের সুবিধা অসুবিধার কথা শুনবো, তাদের স্বপ্নের কথা শুনবো, তাদের আনন্দের কথা শুনবো, আনন্দে আমরা আনন্দিত হব, তাদের ব্যথা এবং দুঃখ কষ্টের কথা শুনবো, বঞ্চনার কথা শুনবো, আর সেগুলো সমাধান দেওয়ার জন্য আমরা দায়িত্ব নিব। রাজি আছেন? নিজের যদি সামর্থ্য থাকে পকেট থেকে আশপাশে ড্রাইভারদেরকে, পিয়নদেরকে, বিভিন্ন মিসকিন, এতিম, আশেপাশের মানুষ, তাদেরকে খাওয়াবেন বেশি করে, ঠিক আছে? বেশি করে খাওয়াবেন। আর কারো যদি অর্থের অভাবে ঘরে খাবার না থাকে, কয়েকজন মিলে সেই খাবার পরিবেশনের ব্যবস্থা করবেন। কারো মেয়ে বিয়ে দিতে না পারলে মেয়ে বিয়ে দেওয়ার দায়িত্ব নেবেন। কোনো বিধবা নারী যদি তার কেউ না থাকে, তার পুরো দায়িত্ব নেবেন। কোনো সিনিয়র সিটিজেন, টাকা পয়সা আছে কিন্তু ডাক্তারে যাওয়ার তার সামর্থ্য নাই, কেউ নিয়ে যাওয়ার লোক নাই, তার চিকিৎসার ব্যবস্থা করবেন। এইভাবে এই সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে এখন থেকে আমরা মূল্যায়ন করব, সম্মান করব। অহংকারী মনোভাব দেখাবো না, বোঝাবো না যে আমরা বোধহয় খুব পাওয়ারের কাছাকাছি চলে আসছি কিংবা পাওয়ারে চলে যাচ্ছি। পাওয়ারে চলে গেলেও আমরা জনগণের সেবক হয়ে কাজ করব। এরকম একটা দৃশ্য বাংলাদেশের জনগণকে, তেজগাঁর জনগণকে এই যারা কর্মীরা আছেন তারা দেখাতে রাজি আছেন? এটাই একমাত্র পার্টি বাংলাদেশে, যে পার্টি করে এই পার্টিকে তাকে আরো সাহায্য করতে হয়, এই পার্টি থেকে কিছু পাওয়া যায় না। আমরা কাজ করি কিসের জন্য? আখিরাতের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। তাইলে এখন থেকে সংগঠনের নিয়ম শৃঙ্খলা আরো ভালোভাবে বুঝবার জন্য ইউনিটগুলোকে শক্তিশালী করতে হবে, ওয়ার্ডগুলোকে শক্তিশালী করতে হবে, ভোট সেন্টারগুলোকে শক্তিশালী করতে হবে, ভোটের এজেন্ট আমাদেরকে তৈরি করতে হবে। বিশেষ করে দাওয়াতি ইউনিট তৈরি করে সাধারণ লোকদেরকে সংগঠনে জয়েন করানোর এবং কমিটিতে আনার ব্যবস্থা করতে হবে। প্রত্যেকে ঘরে ঘরে, প্রত্যেক ঘরে একটা পারিবারিক ইউনিট, একটা দাওয়াতি ইউনিট করবেন। আপনার পাশের মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, স্কুল, কলেজ, বাজার, পাড়া, মহল্লা, সব জায়গায় দাওয়াতি ইউনিট করবেন। দাওয়াতি ইউনিট মানে একজন মজবুত কর্মী থাকবে আর 20, 30 জন, 40 জন সাধারণ মানুষ থাকবে। এটার নাম হলো দাওয়াতি ইউনিট। মাসে একটা বৈঠক হবে, একজন ভালো কর্মী, আর 20-30 জন, 40 জন, 50 জন সাধারণ মানুষ, এদেরকে নিয়ে মাসে একটা বৈঠক হবে। এটার নাম হলো দাওয়াত ইউনিট। এটা করতে পারবেন আপনারা? দাওয়াত ইউনিট করতে পারবেন? আমরা এই ঢাকা সিটিকে একটা আধুনিক কল্যাণ সিটি হিসাবে, যেখানে যানজটের ঝামেলা থাকবে না, যেখানে পিছিয়ে পড়া মানুষ থাকবে না, মসজিদ ভিত্তিক আমরা এমন কিছু কার্যক্রম হাতে নিব যে একটা মসজিদ এলাকার মধ্যে যত গরিব মানুষ আছে, ওখানকার মসজিদের যারা নামাজি, তারা মিলেই এদের ব্যবস্থা করবে। আমরা এমন একটা শক্তিশালী সামাজিক বন্ধন ইনশাআল্লাহ তৈরি করব এই ঢাকা সিটিতে। আজকে আমরা যেসব ময়লা, দুর্গন্ধ এবং এখানে আজকে এই ঢাকার মার্কেটগুলো আজকে সিন্ডিকেটের দখলে চলে গেছে, আমরা বিকল্প বাজার তৈরি করে এই সিন্ডিকেটকে ভেঙ্গে চুরমার করে দেব ইনশাআল্লাহ।